হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার বাবা হতে চান শাকিব খান, রাজকন্যার স্বপ্নে নতুন বিয়ের গুঞ্জন। টালিউডের সুপারস্টার শাকিব খান দুই সন্তানের বাবা হলেও এবার নাকি তার নতুন স্বপ্ন একটি ফুটফুটে রাজকন্যার বাবা হওয়া। শোনা যাচ্ছে তিনি মেয়ের বাবা হওয়ার ইচ্ছা থেকে নতুন করে বিয়ের পরিকল্পনা করছেন। একান্তে আলাপচারিতায় শাকিব নাকি বলেছেন, ছেলে তো আছে, এবার একটা ফুটফুটে মেয়ে হলে ভালো হতো। বাবার জন্য মেয়ের ভালোবাসা অন্যরকম। এই মন্তব্য ঘিরেই শুরু হয়েছে আলোচনা। তাহলে কি শাকিব খান বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন? গুঞ্জন চলছে শাকিব খান নাকি একজন সুন্দরী ও মার্জিত পাত্রী খুঁজছেন। কেউ বলছেন পাত্রী হতে পারে শোবিজের কেউ, আবার কেউ বলছেন তিনি এবার শোবিজের বাইরের কাউকে বিয়ে করতে পারেন। শাকিবের বড় ছেলে আব্রাহাম খান জয় ও ছোট্ট ছেলে শেহজাদ খান বীর কিভাবে নেবে এই সিদ্ধান্ত? অনেকেই মনে করছেন যদি শাকিব সত্যিই বিয়ে করেন এবং কন্যা সন্তানের বাবা হন তাহলে জয় ও বীরের প্রতিক্রিয়া কেমন হবে সেটাই এখন দেখার বিষয়। সোশ্যাল মিডিয়ায় চলছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন শাকিব খানের ব্যক্তিগত জীবন, তিনি যা ইচ্ছা করতে পারেন। আবার কেউ বলছেন আগে পুরনো ভুলগুলো শুধরে নেওয়া উচিত। শাকিব এখন পর্যন্ত নিজে কিছু বলেননি, তবে তার ঘনিষ্ঠ মহলে এ নিয়ে নাকি চলছে তুমুল আলোচনা। শাকিব কি সত্যি নতুন করে সংসার পাতবেন নাকি সময়ের সঙ্গে এই গুঞ্জন মিলিয়ে যাবে? তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।